পাঁচ থেকে সাত জনের একটা গ্রুপ সুমন ভাইকে মারার জন্য কাজ করতেছে। আইন শৃঙ্খলা বাহিনী কেন এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারতেছে না যারা এই দেশের কল্যাণে কাজ করছে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নিছে, কাউকে কিন্তু এই দেশে বাঁচিয়ে রাখা হয় নাই। জাতীয় এবং আন্তর্জাতিক কোনো মহল ওনার বিরুদ্ধে লেগে গেছে। কোনো নিরাপত্তা ছাড়াই সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে যেভাবে এলাকার উন্নয়নে কাজ করতেছেন, এই উন্নয়নের কাজ কিন্তু এই হুমকির মাধ্যমে বাধাগ্রস্ত হইল। আমি রায়হান মারা গেলে কিছু আসে যায় না, কিন্তু ওনার মতো মানুষ চুনারঘাট মাধবপুরে এবং বাংলাদেশের জন্য বেঁচে থাকা উচিত। উনি আমাদের মাধবপুর চুনারঘাটের সাংসদ। আমরা চুনারঘাট মাধবপুরের মানুষ যারা ঢাকায় বসবাস করি, আমরা সবাইকে আহ্বান করেছি যে আপনারা ব্যস্ততা শেষ করে ফ্রি আছেন, আপনারা আসেন, আমরা প্রতিবাদ করব। যদি ওনাকে যারা হুমকি দিয়েছে তাদেরকে চিহ্নিত না করা হয় এবং আইনের আওতায় না আনা হয়, তাহলে আমরা বৃহৎ কর্মসূচি দিতে বাধ্য হব। আমাদের স্বপ্নের সারথি উনি, আমরা ওনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। আমাদের উনি তারুণ্যের আইডল, উনি আমাদের সমাজের জন্য কাজ করতেছেন, আমাদের চুনারঘাট মাধবপুরের জন্য কাজ করতেছেন। পুরা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে উনি প্রতিবাদ মুখর এবং মানুষের কল্যাণে এবং রাষ্ট্রের কল্যাণে দুর্নীতিবাজদের বিরুদ্ধে উনি কথা বলেন। আমরা সবচাইতে বেশি মর্মাহত হচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী কেন এখন পর্যন্ত এই আইনের আওতায় বা আইডেন্টিফাই করতে পারতেছে না যে কে বা কারা ওনাকে হুমকিটা দিল। আমরা রাষ্ট্রের প্রতি সম্পূর্ণ আস্থাশীল। জনগণের শেষ আশ্রয়স্থল হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। উনি নিশ্চয়ই ওনার আদর্শের লোক ব্যারিস্টার সুমন ভাই নিরাপত্তার জন্য হয়তো বিশেষ কোনো ব্যবস্থা নেবেন, এই ব্যাপারে আমরা সাধারণ জনগণ খুব বেশি আশাবাদী। যারা এই দেশের কল্যাণে কাজ করছে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, কে কাউকে কিন্তু এই দেশে বাঁচিয়ে রাখা হয় নাই, যারা দেশের এবং রাষ্ট্রের সম্পদ। তেমনিভাবে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই একটি রাষ্ট্রের সম্পদ, আমাদের সিলেট বিভাগের সম্পদ। উনি যেহেতু দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন এবং এলাকার তৃণমূল মানুষের জন্য কাজ করেন, অত্যন্ত জনপ্রিয় মানুষ, সুতরাং উনাকে যেভাবে হুমকি দামকি দেওয়া হচ্ছে জীবন নাশের জন্য, এটাই হচ্ছে মূল কারণ যে ওনার জনপ্রিয়তা। এবং বিভিন্নভাবে উনি হাইকোর্ট, সুপ্রিম কোর্টের মাধ্যমে ওদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করতেছেন। আর ওনাকে মারার জন্য তারাই নীল নকশা অঙ্কন করতেছে, অথবা জাতীয় এবং আন্তর্জাতিক কোনো মহল ওনার বিরুদ্ধে লেগে গেছে যে এই লোকটা দেশের জন্য কাজ করতেছে, তাকে বাঁচিয়ে রাখার দরকার নাই। সংশ্লিষ্ট থানার ইনচার্জ, অফিসার্স ইনচার্জ, উনার মোবাইলে বা ওনার সরকারি নাম্বারে কে তথ্য দিয়েছে, পাঁচ থেকে সাত জনের একটা গ্রুপ সুমন ভাইকে মারার জন্য কাজ করতেছে, ওনাকে বলবেন যে সাবধানে থাকার জন্য। তা এখন একজন সংশ্লিষ্ট থানার ওসির কাছে যদি এই মেসেজ আসে, যদি আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিক কোনো ব্যবস্থা না নিতে পারে, তাহলে আমরা তো অবশ্যই শঙ্কিত এবং খুব বেশি ভীত সাব্যস্ত। কোনো নিরাপত্তা ছাড়াই সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে যেভাবে এলাকার উন্নয়নে কাজ করতেছেন, এই উন্নয়নের কাজ কিন্তু এই হুমকির মাধ্যমে বাধাগ্রস্ত হইল। আমরা ওনাকে এত বেশি ভালোবাসি, এটা শুধু বৃষ্টি কেন, জোর কেন, এটা যদি এখানে জলোচ্ছ্বাসও আসে তখনও আমরা হাজার হাজার মানুষ দাঁড়িয়ে যাব এবং প্রয়োজনে রক্ত দিয়ে আমরা জীবন দিব ওনাকে। আমি রায়হান মারা গেলে কিছু আসে যায় না, কিন্তু ওনার মতো মানুষ চুনারুঘাট মাধবপুরে এবং বাংলাদেশের জন্য বেঁচে থাকা উচিত।